পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে আজ আমরা তিনটি বিষয়ে করুণাময়ীতে এসেছিলাম। যার প্রথম বিষয়টি হলো একাদশ দ্বাদশ শ্রেণীতে যে ষোলোটি ভ্যাকেন্সি বেরিয়েছে সেখানে শারীরশিক্ষার ফর্ম ফিল আপের জন্য বিএড অপশান রয়েছে। আমরা দাবি জানিয়েছি, আচার্য সদনে আমরা গিয়েছিলাম যাতে বিএড অপশানের পাশাপাশি শারীরশিক্ষার শিক্ষকদের জন্য ফর্ম ফিল আপে যাতে বিপিএড অপশানটা অন্তর্ভুক্ত হয়। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মধ্যশিক্ষা পর্ষদ যে নিবেদিতা ভবন এবং ডিরোজিও ভবনের পাশে। এবং দ্বিতীয় বিষয় হিসেবে আমরা যে ষোলোটি সিট বেরিয়েছে শারীরশিক্ষার শিক্ষকদের জন্য সেটি যাতে বৃদ্ধি পায় তার জন্য আমরা ডেপুটেশন দিয়েছি। এবং এর পাশাপাশি আপার প্রাইমারি লেভেলে বিস্তারিতভাবে রাজীবুলদা বলবে, আপার প্রাইমারি লেভেলে যাতে নতুন নোটিফিকেশন হয় তার জন্য আমরা বিকাশ ভবনে মিনিস্ট্রি অফ এডুকেশন সেখানেও আমরা ডেপুটেশন জমা দিয়েছি। আগামীকাল আগামীকাল আমরা একটা গণমেল কর্মসূচি আমরা গ্রহণ করছি, এগিয়ে আসুন। গণমেল কর্মসূচি আমরা গ্রহণ করছি যেখানে এই বিএড অপশানটি যাতে বিপিএড হয়, কারণ আমরা সেই অর্থে কোনো রকম ক্লারিফিকেশন পাইনি যে বিএড অপশানটি বিপিএড হয়ে যাবে। তাই শারীরশিক্ষার সকল শিক্ষক যারা হবু শিক্ষক ফর্ম ফিল আপ করছেন, আগামীকাল আমরা একটা মেল আইডি দিয়ে দেবো গ্রুপে, সেই মেল আইডি মারফত প্রত্যেকে মেল করবেন, আমরা টাইমটাও জানিয়ে দেবো যাতে করে বিএড অপশানটি বিপিএড হয়। এবার যারা পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের বিভিন্ন সদস্যদেরকে যোগাযোগ করেছেন যে কি করব, ফর্ম ফিল আপ করবো কি না, আর কিছুদিন অপেক্ষা করবো, তাদের জন্য আমরা বলবো, আমরা কখনোই বারণ করতে পারি না যে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। তাদের জন্য বলবো আগামী সোমবারও আমরা একটা প্রতিনিধি দলকে পাঠাচ্ছি যে বিএড অপশানটি বিপিএড হলো কিনা। যদি তা না হয় আমরা অন্তত যারা রয়েছি আমরা মঙ্গলবার থেকে ফর্ম ফিল আপটা শুরু করছি। তাই এবার আপনাদের ওপরে ডিপেন্ড করছে আপনারা ফর্ম ফিল আপ করবেন না মঙ্গলবার থেকে করবেন। আর অন্য একটা বিষয় আমি বলে রাখি, বিভিন্ন গ্রুপ বিভিন্ন রকমভাবে কাজ করছে, তাই প্রত্যেকটা গ্রুপকে প্রত্যেকটা কমিটিকে সম্মান জানাচ্ছি যারা শারীর শিক্ষার পেশাগত বিস্তারের জন্য লড়াই করছে। কিন্তু এটুকুই বলবো, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে বসে থেকে কিছুজন যারা মুরব্বিগিরি করছে তাদের কাছে অনুরোধ করব যারা আপনারা শুধু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে এস এম এস করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ থেকে বাস্তবের মাটিতে আসুন, নিজেদের কর্মব্যস্ততা সব রকম ব্যতি রেখে আমরা কয়েকজন চেষ্টা করছি আপনাদের সঙ্গে নিয়ে কাজগুলো করার জন্য। তাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে বসে বসে এস এম এস করবেন না, পাশে থাকুন, না থাকলে চুপ থাকুন, নীরবতা পালন করুন। আপার প্রাইমারি বিষয়টা রাজীব বলতে বল।
Upper primary six to eight এই এই স্তরে শিক্ষার নতুন করে যাতে বিজ্ঞপ্তি আসে সেই বিষয় নিয়ে আজকে আমরা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে গেছিলাম বিকাশ ভবনে। সেইখানে আমরা যেভাবে বলার দরকার, বোঝানোর দরকার তাদেরকে বুঝিয়েছি এবং তারা সেখান থেকে একটা রেসপন্স দিয়েছে। তারা বলেছে যে আমরা বিষয়টা নিয়ে ভাবছি এবং ভাবনা চিন্তার লেভেলে রয়েছে, আমরা খুব দ্রুত সেই বিষয়ে রেসপন্সও পাবো আশা করি। আর আচার্য সদনে যেটা যাওয়া হয়েছে সেখানে আজকে ইলেভেন টুয়েলভে বিএড অপশানের জায়গায় বিপিএড যে অপশানটা, এই বিষয়ে কোনো মানে যারা টেলি করার বলো, সেক্রেটারি সাহেব বলো, কেউ কোনো ক্লারিফিকেশন সঠিকভাবে দিতে পারেনি। এর জন্য কয়েকদিন আমাদের অপেক্ষা করতে হবে আগামী সোমবার পর্যন্ত। তার মধ্যে ক্লারিফিকেশন পেয়ে গেলে দেন আমরা পরবর্তী পদক্ষেপ বা ফর্ম ফিল আপ শুরু করতে পারবো। এটুকুই জাস্ট।
এটাই বলবো, সবাই এগিয়ে আসুন, সমালোচনা নয়। কেউ বলছেন এটা কেন হয়নি, ওটা কেন হয়নি, কমিটি রেজিস্ট্রেশন কেন হয়নি, কমিটি এটা কেন করছে না। কিন্তু আপনার কাছে প্রশ্ন, আপনি কি একদিনও এসেছেন বাস্তবের মাটিতে? আমাদের লক্ষ্য কিন্তু আসলে শারীর শিক্ষার শিক্ষক নিয়োগ, সেইটা না করে কিছুজন এটা কেন, ওটা কেন, সেটা কেন, আমি তাদেরকে বলবো আপনারা আন্দোলনের পথটাকে শক্ত করুন যাতে শারীর শিক্ষার শিক্ষক নয়। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।